এ ব্যবসা থাকবে না, অন্য ব্যবসা হবে, তখন অন্য লাইনে যেতে হবে আমাদের। কিছু ভাবার কি আছে? মোদিবাবু এখন ভিসা দিচ্ছেন, আমরা কি করব? আমাদের কিছু করার আছে এর মধ্যে? ওনার হাতেই তো ক্ষমতা সব কিছু।
কথায় বলে, গাধা গর্তে না পড়লে হুঁশ ফেরে না। ভারতের অবস্থাও এখন ঠিক তেমন। কলকাতার দাদারা বছরের পর বছর গঙ্গার ধারে বসে পদ্মার ইলিশ গিলেছে। উৎসব হলেই চোখ ছিল বাংলাদেশের দিকে, কিন্তু এবার খেলাটা পুরো উল্টে গেল। না খেয়ে মরার দশা কলকাতার। পুরো শহর যেন ফাঁকা পড়ে আছে। ব্যবসায়ীরা হা হুতাশ করছে। অনেকে সরাসরি দোষ দিচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তাদের মতে মোদি ভুল করেছে হাসিনাকে আশ্রয় দিয়ে, আর সেই ভুলের মাসুল দিচ্ছে সাধারণ ব্যবসায়ীরা।
বাংলাদেশের জন্য চলে, যদি বাংলাদেশ আসছে না মানে সব কিছু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে।
বাংলাদেশিদের অভাবে আজ এক প্রকার মৃত্যু যন্ত্রণা ভোগ করছে কলকাতা। চিকিৎসা, পর্যটন, হোটেল সবকিছুতে চলছে ধস। বাংলাদেশি পর্যটকরা যেন ছিল কলকাতার প্রাণ, আর সেই প্রাণ আজ নিভে গেছে। কেউ কেউ বলছে বাংলাদেশিরা শুধু ট্যুরিস্ট না, তারা ছিল কলকাতার আশীর্বাদ। কিন্তু দেরি করে বুঝে লাভ কি? গাধা যখন গর্তে পড়ে তবেই তো হুঁশ ফেরে। এখন কেউ কেউ মোদিকে গালাগালি দিচ্ছে, বলছে হাসিনাকে ক্ষমতায় রেখে ভারতের লাভ কিছুই হয়নি, উল্টো বাংলাদেশের মানুষ ভারতের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কলকাতার ব্যবসা আজ মুখ থুবড়ে পড়েছে। বাংলাদেশিদের ঠকিয়ে অপমান করে নিজেদের বন্ধু শেখ হাসিনাকে বসিয়ে রেখে আজ ভারত পেয়েছে চরম শিক্ষা। শুধু রাজনীতি করে দেশের ভবিষ্যৎ গড়ানো চায় না। বাংলাদেশিরা কলকাতা যাওয়া বন্ধ করলেই যদি এত ধস হয়, তাহলে ভাবুন বাংলাদেশ কত বড় শক্তি। আর ভারতের জন্য সেটাই এখন সবচেয়ে বড় ভয়।